বড় মাকে এখানে আনার একটাই উপায় আছে।
সেটা কি?
তুমি বিয়ে করে নাও। ছেলের বিয়ে আসবে না?
হুম।
আচ্ছা, বাইকের পেছনের সিটটা খালি না কেউ বসে আছে?
মানে?
Girlfriend. Take it easy, আমাকে বলতে পারো, আমি কাউকে বলবো না।
ছিল একটা কলেজে, কিন্তু I think ওর এখন বিয়ে হয়ে গেছে।
দেখ, ওটাকে আবার প্রেম বলে নাকি? ওটাকে ইট পাতা বলে। ওরকম ইট আমার পেছনে 10-15টা পাতা আছে।
Sorry sorry.
আচ্ছা, তুমি মনে মনে কিছু ঠিক করেছো? তোমার কি এরকম মেয়ে পছন্দ?
যেহেতু আমি লম্বা, আমার বউ লম্বা হতে হবে আমার মতো।
লম্বা? লম্বা দিয়ে কি করবে? সিলিং ফ্যান পরিষ্কার করবে? অদ্ভুত! মেয়েদের হাইট ছেলেদের কাঁধ অব্দি হওয়া উচিত, তাহলে ঠিকঠাক ম্যাচ করবে। আচ্ছা ঠিক আছে, আর কিছু?
শিক্ষিত। আমার বউকে শিক্ষিত হতে হবে, MA MCom হলে ভালো হয়।
কি ভালো হয়? MA BA দিয়ে কি খাবে? শোনো, দুজনে যদি প্রচুর লেখাপড়া জানে তারা কিছুতেই সুখী হতে পারে না, সারাক্ষণ সংসারে অশান্তি হয়। ছেলেপুলে মানুষ করার জন্য A for apple, B for bat আর রান্না বান্না, এই তিনটে জানলেই হলো।
আমার
ভগবান মাথা দিয়েছে, একটু কাজে লাগাও।
দু চারটে শালি হলে ভালো হয়, তাহলে একটু আদর যত্নটা বেশি পাওয়া যায়।
বুঝেছি, তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে। তোমাকে ভালো ভেবেছিলাম, তোমারও সেই একই দোষ। আরে বাবা, চোখের সামনে প্লেট সাজানো আছে, তার দিকে দেখো, অন্যের প্লেটের দিকে কেন দেখো? ধ্যাৎ, পুরো জল ঢেলে দিল।